নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু দর্শক বন্ধু মহালয় মানেই শুভ শক্তির আগমন, মা দুর্গার মহিমা শুরু হওয়ার দিন কিন্তু মহালয়। এই মহালয়ের দিন দোকানে যদি বিশেষ একটি জিনিস আপনি আনেন না, বিশ্বাস করুন মা দুর্গার কৃপা স্বয়ং পাবেন আপনি। আপনি সারা বছর আপনার ব্যবসাকে জমজমাট রাখতে পারবেন। সেই গোপন টোটকাটি মহালয়ার দিন আপনি কি করবেন জানাবো। অনেক ব্যবসায়ী, অনেক দোকানদার এই টোটকাটি করে নানান রকম ভাবে খুব ভালো ফল পেয়েছেন। আপনি একবার করুন, বললাম খুব ভালো ফল পাবেন পাবেন পাবেন। এই গোপন টোটকাটি আপনাকে বলবো, একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু মহালয় হলো পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। দর্শক বন্ধু, এই দিন মা দুর্গাকে আমরা আহ্বান করি। দর্শক বন্ধু, বিশ্বাস করি এই দিনে আপনি যদি বিশ্বাস ও ভক্তি ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই বিশেষ কাজটি করুন, আপনি ফল পেতে বাধ্য। মাত্র সেভেন ডেজে আপনি ফল পেয়ে যাবেন। শুধু ব্যবসা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যেই করুন, অল্প সময়ের জন্য করুন। তাহলে বলছি ভালো করে একটু শুনুন কি কি জিনিস প্রয়োজন পড়বে। একটি তাজা লাল গোলাপ দরকার পড়বে, আর অল্প পরিমাণে গঙ্গা জল জোগাড় করে নিন। যদি গঙ্গা জল না পান তাহলে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন একটু পরিষ্কার শুদ্ধ জল জোগাড় করুন। একটি ছোট হলুদের কাপড় জোগাড় করুন। তারপর তার মধ্যে আর অল্প কিছু কিঞ্চিত চিনি জোগাড় করে নিন। চিনি জোগাড় করার পরে আপনি কি করবেন, মহালয়ের দিন আপনি দোকান খোলার পর, মহালয়ের দিন আপনি যখন দোকানে যাচ্ছেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছেন, সেই সময়টায় আপনি কি করবেন, আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, মেঝেটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন প্রথমে।
তারপর আপনার দোকান দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের এন্ট্রেন্স যেখান থেকে আপনি ঢুকছেন সেই এবং কাস্টমার ঢুকছে সেই জায়গাটায় একটু গঙ্গা জল ছিটিয়ে দিন। যদি গঙ্গা জল না থাকে শুদ্ধ কোনো পরিষ্কার জল ছিটিয়ে দিন। তারপরে কি করবেন, তারপরে হলুদ কাপড়টার মধ্যে অল্প পরিমাণ চিনি নিয়ে একটি পুটুলি বানিয়ে সেটি আপনি যেখানে বসছেন সেই জায়গায় রাখতে পারেন, আপনি যে ক্যাশ বাক্স সেখানেও রাখতে পারেন। যখন রাখছেন তখন মনে মনে আপনি যে ঠাকুরকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, সেই ঠাকুরকেই আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি কামনা করুন আর রাখুন। তারপর লাল গোলাপটি কি করবেন, লাল গোলাপটি আপনার দোকানের উত্তর পূর্ব একটি কোনায় লাল গোলাপটি রেখে দিন। একবার করুন দর্শক বন্ধু এই টোটকাটি, মহালয়ার দিন একবার করুন, মা দুর্গার আশীর্বাদে ব্যবসার সমৃদ্ধি আপনি হবেন, এটুকু আপনাকে বলতে পারি। ক্রেতা বাড়বে, বেচা কেনা বাড়বে। দোকানের প্রথম যে ক্রেতা আসবে তার সঙ্গে কি করবেন, প্রথম যে ক্রেতা যে ওই কাজটি করার পর প্রথম আপনার দোকানে যে আসবে তাকে আপনি কি করবেন, তার সঙ্গে খুব ভালো ব্যবহার, মিষ্টি ব্যবহার করার চেষ্টা করবেন এবং তাকে যদি পারেন একটি সাদা মিষ্টি, এটি অতিরিক্ত বললাম, সাদা মিষ্টি তাকে খেতে দিন কিংবা সাদা মিষ্টি তার হাতে দিন। এই টোটকাটি যখনই করবেন, একটি কথা বলবো, আপনি ফল পাওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ও শুদ্ধ বসনে শুদ্ধ কাপড়ে করতে হবে এবং আপনি যদি পারেন সেদিন কোনো গরিব দুঃখী কিংবা কোনো মানুষকে আপনার সাধ্য মতন কোনো কিছু দান করার চেষ্টা করবেন, ফল আপনি পাবেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু বললাম মহালয়ের এই বিশেষ টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন ও অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।